ওকে, খেয়াল করো, দেখো প্রথমে আমরা কি দেখছি? আমরা দেখছি হলো broad question, preface to Shakespeare, Doctor Samuel Johnson. How does Johnson defend Shakespeare against the charge for the violation of the unities of time and place? তোমরা জানো যে ট্রাজেডিতে তিনটা নাটকে তিনটা থাকে হচ্ছে unities, time, place and action. তো Shakespeare জেনে হোক বুঝে হোক অথবা না জেনে হোক না বুঝে হোক, সে টাইম অ্যান্ড প্লেসের যে ইউনিটিটা এটা সে ভায়োলেট করছে,
নিয়ম ভঙ্গ।
নিয়ম ভঙ্গ করছে। তো এই নিয়ম ভঙ্গ করার পরে অনেকেই Shakespeare কে দোষারোপ করেছে যে এইটা সে কেন করলো, কিন্তু জনসন বলতেছে যে Shakespeare যেটা করেছে ঠিক করেছে। এটাই হচ্ছে আমাদের গল্পের বিষয়। ক্লিয়ার? তাহলে প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে একটাই, যাই আসুক না কেন তোমরা এটা লিখবা। চার পাঁচ ধরনের আসতে পারে এই প্রশ্নটা। William Shakespeare is the greatest dramatist of the world, সন্দেহ আছে কারো?
না।
He does not follow the three classical unities of drama. সে ড্রামার তিনটা ক্লাসিক্যাল ইউনিটিজ ফলো করে নাই। He maintains only the unity of action in his plays. শুধুমাত্র ইউনিটি অফ অ্যাকশন ফলো করেছে। কি clear? Though he violates the classical unities willingly, যদিও সে ইচ্ছাকৃতভাবেই এটাকে ভায়োলেট করেছে, his plays do not fail to get popularity in the history of English literature. ইংরেজি সাহিত্যে কি জনপ্রিয়তা তার কম? কম না, বেশি। সে পেরেছে। Doctor Samuel Johnson, a neo classical critic, argues that there is no fault in violating these two unities. এখন একটা বিষয় মনে রাখবা, তোমরা কথা বলবা, কথা না বললে একদম চুপচাপ হয়ে যাও, কথা ই হয় না। ক্লাসিক্যাল যারা, নিও ক্লাসিক্যাল যারা, এরা রুলসে পছন্দ করে, নিয়ম ভাঙ্গায় পছন্দ করে না। আমার কথা কি মিন করতে পারছো? জনসন নিজেও একজন নিও ক্লাসিক্যাল রাইটার, সে কি নিয়ম ভাঙা পছন্দ করবে?
না স্যার।
তারপরও সে Shakespeare এর এটা পছন্দ করছে। আমার কথা কি মিন করতে পারছো?
জি স্যার।
Shakespeare যে ভাঙছে এটা তার পছন্দ, হ্যাঁ ঠিকই করছে সে। Johnson does not mention Shakespeare's violation of two unities, time and place, as a serious fault in his plays. সে বলছে না, এটা কোনো সিরিয়াস ফল্ট না, সিরিয়াস ফল্ট না, বুঝতে পারো নাই? যেমন মনে করো যে একটা ছেলে বা একটা মেয়ে প্রেমে পড়ছে, এটা একটু অন্যায় মনে করতে পারো তুমি, কিন্তু সিরিয়াস অন্যায় কি এটা?
করতেই পারে।
করতেই পারে। আমার কথা বুঝতে পারছো? এরকম মানে সিরিয়াস ফল্ট না। খুন করলে সেটা সিরিয়াস ফল্ট, ঠিক আছে?
তারপর দেখো কে
কোম্পানি আধুনিক ফোন দিচ্ছে।
আদুরিকে নেওয়া হয় নাই।
সাথী সাথী।
দো সাম ক্রিটিক্স রিগার্ড, যদিও কিছু কিছু ক্রিটিক, ক্রিটিক মানে হচ্ছে তোমার সমালোচক, regard this as a fault, Johnson defend Shakespeare in this field.
সমালোচক।
সে এই ক্ষেত্রে Shakespeare কে ডিফেন্ড করে। ডিফেন্ড করা মানে কারো পক্ষে কথা বলা, কাউকে সেভ করা। সেভ করা বুঝছো তো?
জি স্যার, একটা পক্ষ স্যার।
হ্যাঁ, তাকে আক্রমণ থেকে সেভ করাকে বলা হয় ডিফেন্ড করা, ঠিক আছে। অ্যাকর্ডিং টু জনসন, জনসনের মতে only the unity of action plays an important role in drama. তার মানে টাইম অ্যান্ড প্লেসের যে অ্যাকশন এটা আছে, ইউনিটি আছে, এটা গুরুত্বপূর্ণ না। An exact action can gain popularity. সঠিক যদি কোনো অ্যাকশন নেওয়া হয় তাহলে সেটা জনপ্রিয়তা অর্জন করবে। Shakespeare's plays successfully preserve this unity. আর Shakespeare এর নাটকগুলো খুব সফলভাবে এই ইউনিটিটাকে কি করে, রক্ষা করে। According to Jonson, his plays have a beginning. তার নাটকের কি আছে, একটা বিগিনিং আছে, একটা মিডিল আছে এবং একটা শেষ আছে। These three parts, beginning, middle and end, help a play become successful. নাটকের শুরু, শেষ এবং মধ্য থাকলে সে নাটকটা সফল হতে বাধ্য। সাম ক্রিটিক্স এমফ্যাসাইজ, কিছু কিছু ক্রিটিক আছে, সমালোচক আছে যারা গুরুত্ব দিচ্ছে যে this unit is on the ground of truth. তারা বলতেছে কি যে যদি সময়টাকে সঠিকভাবে দেখানো যায় তাহলে সত্যি সত্যি মনে হয়, সত্য মনে হয় ঘটনাটাকে। আর যদি তুমি এই 3 ঘন্টা সময়ের মধ্যে 3 বছর সময় দেখায় দাও তাহলে এটা সত্যি মনে হয় না। রাকিব সাহেব বুঝতে পারলা কথা?
জি স্যার, যেরকম সিনেমায় দেখায়।
হ্যাঁ হ্যাঁ, ও বলতেছে 3 ঘন্টা সময়ের মধ্যে তুমি 24 ঘন্টা দেখাও, বাস্তবতার একটা ই থাকে। কিন্তু 3 ঘন্টার মধ্যে তুমি 3 বছর দেখাও, এটা কিন্তু বাস্তবতা থাকে না। এটা কেউ কেউ বলতেছে। আবার কেউ বলছে যে তুমি একই স্টেজে প্যারিস আর লন্ডন দেখাবা, এটা ট্রু না, তার মানে এটা কি ইউনিটি অফ প্লেসটা নষ্ট করে ফেললো। তো এইটাকে আবার দেখো, অ্যাকর্ডিং টু দেম, তাদের মতে a sense of truth can be created, একটি সত্যের সেন্স ক্রিয়েট করা যায় by the following unities of time and place. Unity of time আর প্লেসকে যদি ফলো করা যায় তাহলে এটা সম্ভব। But Jonson expresses his argument against this objection. Johnson কি করে, তার আর্গুমেন্টটা এর বিরুদ্ধে দেয় যে না না, এটা ঠিক না। তার মানে এই আমি নাটকে শুধুমাত্র 24 ঘন্টা দেখাবো আর শুধুমাত্র একটি শহর দেখাবো, এটা ঠিক না। He says, তিনি বলছেন যে they express their opinion in a stupid manner. দেখো কতটা কতটা মানে একজনকে সেভ করার জন্য আমাদের কতটা মারমুখী হতে হয়। তাই না? আমি তোমাকে সেভ করতে চাই, তখন আমি কি করব, তোমার জামাইকে কি মার দিতে যাবো না?
বুঝতে পারো না কথা? এই যে এটা হচ্ছে স্টুপিড ম্যানার বলতেছে, স্টুপিড ভাবেই করছে, তোমরা যে আক্রমণ করছে stupid manner, but because it is not believable to anyone that an action of months or years can take place within 24 hours. এটা অবিশ্বাস্য যে বছরের পর বছর একটা ঘটনা ঘটে গেল, সেই ঘটনাটা 24 ঘন্টার মধ্যে তুমি শেষ করে ফেলবা, এটা অবিশ্বাস্য। এটা জনসন বলতেছে, ঠিক আছে? To reply the critics against Shakespeare, Shakespeare এর বিপক্ষে যে ক্রিটিকগুলো কথা বলেছিল তাদেরকে জবাব দিতে Jonson says that audiences are enjoying real events occurring at actual places in Shakespeare's plays. Shakespeare এর নাটকে যেটা হচ্ছে, একেবারে তোমার একটু আগে দেখালো অ্যাজ you like ইটে, একটু আগে দেখালো কোথায়? প্রাসাদে, তারপর দেখালো হচ্ছে ফরেস্ট অফ আর্ডেনে। বুঝতে পারো নাই? প্রাসাদ থেকে ফরেস্ট অফ আর্ডেনে আসলো, তাহলে প্লেসটা চেঞ্জ করলো।
জি স্যার। জি স্যার।
তো এইটা করার মধ্যে কি লাভ হয়েছে? লাভটা এই হয়েছে যে মানুষকে বিশ্বাস করানো গেছে যে এইটা প্রাসাদ আর এটা ফরেস্ট অফ আর্ডেন। তুমি একই জায়গায় থেকে কিভাবে ফরেস্ট অফ আর্ডেনের প্রাসাদ দেখাবা?
জি স্যার।
সম্ভব কি এটা?
না, এটা সম্ভব।
সম্ভব না। এটা বলছে দেখো, জনসন সেজ that, Johnson বলছে যে audiences are enjoying real events, মানে প্রকৃত ঘটনা, অকারিং অ্যাট অ্যাকচুয়াল প্লেসেস।
জি স্যার।
কোথায় ঘটতেছে? ওরা প্রেম কি এতে করতেছে, আর্ডেনে করতেছে নাকি প্রাসাদে করতেছে? আর্ডেনে করতেছে, ঠিক আছে। Audience take the play's performance as real picture of reality, এবং অডিয়েন্সটা মনে করতেছে এটা বাস্তবতার প্রকৃত চিত্র। যখন আমরা কি করছি, যখন আমরা সিনটাকে চেঞ্জ করছি, আর সিনটাকে চেঞ্জ না করলে কিন্তু বাস্তবতা রিয়ালি আসতেছে না। আসতেছে? আমি নাটক করব, শুধুমাত্র তোমার শ্বশুরবাড়ি দেখালে হবে, তোমার বাপের বাড়ি দেখাতে হবে না? তাহলে কি করতে হবে? আমাকে প্লেস চেঞ্জ করতে হবে না? Though the audience do not think that the evils of the plays are not real, but they accept these characters as evils. এখানে যেটা বলছে যে এই নাটকের যে মানুষগুলোকে দেখানো হয়, এই মানুষগুলো যদিও রিয়াল না, কি না রিয়াল না, তারপরেও খারাপ মানুষগুলোকে দেখে কিন্তু আমাদের মনে হয় এরা খারাপই। আমরা কিন্তু হুমায়ুন আহমেদ, হুমায়ুন ফরিদি, তারপরে আহমেদ শরীফ, মিশা সওদাগর, এদেরকে দেখে আমরা মনে করি না এটা ভালো মানুষ,
জি স্যার, ভিলেন।
আমরা ধরে নিই এটা ভিলেন, ঠিক আছে? তাহলে এরা খারাপ চরিত্রকে প্রকাশ করছে। একইভাবে when they see the actors on the stage in painful situation, একইভাবে যখন আমরা দেখি যে সালমান শাহ আর মৌসুমী মারা যাচ্ছে, they feel pain in their heart also, আমরা আমাদের মনে কষ্ট পাই।
ঠিক আছে? তো এই যে কষ্টটা পেলাম, এই কষ্টটা পাওয়ার জন্য কি আমার একেবারে ওই সময়ের ঘটনাই ঘটতে হবে? আমি কেন সে কষ্টটা পেল, এর আগে কি কি ঘটনা ঘটলো, এগুলো না দেখায় আমি কিভাবে এত ঘটনা রেডি করব, বিশ্বাসযোগ্য করবো কিভাবে? The unities of time and place according to Johnson are not the soul of a good play. একটা ভালো নাটকের সোল কি না ইউনিটি অফ প্লেস এবং টাইম না। To represent nature and draw life are the best parts of the play. নাটকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জীবনকে চিত্রায়িত করা, সত্যকে তুলে ধরা। কথা clear? So, according to Johnson, every good play should have the quality to make pleasure. প্রত্যেকটা নাটকেরই থাকতে হবে সেই গুণাবলী যে আনন্দ দেবে, by composing the nature of real life. যে কি করবে?
প্রকৃতি।
প্রকৃত জীবনের স্বভাবটাকে সে প্রকাশ করতে পারবে। সাম ক্রিটিক্স থিঙ্ক that, কিছু কিছু সমালোচক মনে করে যে Shakespeare was totally unaware of the significance of classical unities because he was not an educated person. কারণ সে শিক্ষিত মানুষ ছিল না, তাই না? এইটা কেউ কেউ মনে করে। তো এরকম গাধা পৃথিবীতে অনেক আছে। অনেকেই বলে কি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতো না দেখে এইটা সে করে নাই বা এটা সে করছে করে নাই। কত বড় গাধার গাধা, চিন্তা করো। শিক্ষা তোমার তার যে লেভেলের শিক্ষা, ওই লেভেলের শিক্ষায় কি তার লেখাপড়া জানা দরকার আছে কোনো?
না।
হ্যাঁ, লেখাপড়া জানার দরকার আছে?
ওই লেভেলে থাকাতে এগুলা জানতে
যেরকম কাজ
হ্যাঁ, তার তো এমনিতেই তো সে ন্যাচারালি সেগুলো পেয়ে গেছে। তাহলে Shakespeare এর কথা যখন বলতেছে সে শিক্ষিত না, সে পড়াশোনা জানতো না, এটা কোনো কথা হলো? পড়াশোনা না জানলে সে এই সমস্ত ডায়লগগুলো লিখতে পারতো? সে স্বশিক্ষিত। কেউ কেউ বই পড়ে শেখে, আর কেউ কেউ এমনি এমনি শেখে। কি ভুল বলছে কি?
না স্যার।
না।
আমি যে জিনিসগুলো বই পুস্তক পড়ে পড়ে শিখছি, আমি এমন কাউকে দেখছি যে কোনোদিনও পড়াশোনা করে নাই, কিন্তু এই সেন্সগুলো তার মধ্যে ডেভেলপড হয়েছে। কিভাবে হয়েছে? ন্যাচারালি হয়ে গেছে। আল্লাহ ওকে দিছে, আমাকে দেয় নাই। আমি বই পড়ে শিখতে হচ্ছে আমাকে, ঠিক আছে?
এগুলো God gifted.
God gifted. But Johnson does not accept this objection. সেই অভিযোগটা গ্রহণ করে না at all, and he considers it impossible. সেটাকে অসম্ভব মনে মনে করে। ফাইনালি we can say, আমরা অবশ্যই বলতে পারি যে Jonson successfully favours Shakespeare for his violation of two unities. সে যে দুইটা ইউনিটিকে ভায়োলেট করছে, এর জন্য সে কি করে? তাকে ডিফেন্ড করে। Johnson wisely proves that his violation of three unities is not a fault at all. সে বলে যে সব ইউনিটি ভাঙাটা কোনো মতেই কোনো ফল্ট না, ত্রুটির মধ্যে পড়ে না। তো আমরা কি প্রশ্নটা ক্লিয়ারলি বুঝছি না?
G sir.
কয়েকটা পয়েন্ট মনে রাখবা যে এই এই বিষয়গুলো নিয়ে উনি কথা বলেছেন, ওইটার উপরে লিখে ফেলবা ইনশাল্লাহ। ঠিক আছে?
Time, place and action.
হ্যাঁ।